ভিডিওটা দেখলাম আমি, দেখার পর আমার অনেক ভালো লাগছে আর কি। ভালো লাগছে পরে এখানে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে ওনাদের কথা অনেক ভালো লাগছে। পরে এখানে আসলাম, আসার পরে দেখলাম যে সব দিক দিয়েই দেখলাম যে ওনারা অনেক ভালোভাবে কাজ শেখায়।
তো প্রথমে আমি একটা দোকানে ঢুকবো, আর যদি দেখি আরেকটু ভালো হইতেছে তাহলে আমি ব্যবসার দিকে আগাবো আমার।
আপনার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ওনাদের সার্ভিস কেমন?
হ্যাঁ, এক- আলহামদুলিল্লাহ খুব ভালো।
এইখানে অনেক সুন্দর করে শেখানো হয় আর স্যার অনেক ফ্রেন্ডলি, যদি শিখতে না পারি বারবার শিখাই দেয়।
ফ্রেন্ডলি।
আমাদের এমনও স্টুডেন্ট আছে তারা দেশের বাইরে থেকে আসছে, বাংলাদেশি প্রবাসী, তারা এখন এই দেশে এসে কাজ শিখে আবার বিদেশে চলে যাচ্ছে, কারণ তাদের ওখানে গ্রেট অপরচুনিটি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি iFixFast ট্রেনিং সেন্টারে। যারা মূলত বেকার বসে আছেন বাসায় এবং চাচ্ছেন আপনার ক্যারিয়ারটাকে গড়ার জন্য, তাদের জন্য এই iFixFast ট্রেনিং সেন্টারটা সব থেকে বেস্ট একটা উদ্যোগ হতে পারে। আপনি কিন্তু চাইলে ঘরে বেকার বসে না থেকে জাস্ট কিছুদিন ট্রেনিং নিয়ে ওনাদের এখান থেকে আপনি চাইলে কি প্রতি মাসে পঞ্চাশ হাজার, একদম সর্বনিম্ন যে একদমই বোঝে না সেও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন। পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, সেটা বাংলাদেশে বসেই। আর এছাড়াও আপনি যদি বাংলাদেশের বাইরে চলে যেতে পারেন, বিদেশে চলে যেতে পারেন অথবা নিজস্ব ব্যবসা দিতে পারেন, সেটা হিসেব টোটালি ডিফারেন্ট। তো আমরা আজকে জানবো যে আসলে এখানে কিভাবে কি কাজ করে এবং ভর্তি কিভাবে হয় বা এখানে যারা আছে তাদের এক্সপিরিয়েন্স আমরা একটু জানবো। ভাই একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি একটু ছোট্ট করে জানতে চাই আসলে আপনি আপনার এক্সপিরিয়েন্সটা, এখানে আসার জার্নিটা একটু জানতে চাই।
আমার আসার জার্নি এখানে আমি প্রথমে আমার ভাইয়ের কাছ থেকে শুনি যে iFixFast আছে, যেখানে খুব ভালো আপনার মোবাইল রিপেয়ারিং এর কাজ করানো হয়, তার জন্য আমি এখানে আসছি কাজ শিখতে।
এই ট্রেনিংটা শেষ করে কি করার ইচ্ছা আপনার?
আহ, আমার এক্সপিরিয়েন্স উপর গেইন করে যে আমি কি করব। আমার এক্সপিরিয়েন্স যদি ভালো হয় তো প্রথমে আমি একটা দোকানে ঢুকবো, আর যদি দেখি আরেকটু ভালো হইতেছে তাহলে আমি ব্যবসার দিকে আগাবো, আমার নিজস্ব ব্যবসার দিকে।
আচ্ছা, তো মানে এখানে কাজ করে মানে এখানে কাজ করে কাজ শিখে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? ওনাদের সার্ভিস কেমন?
হ্যাঁ, এক- আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে আসার জার্নিটা আমি একটু জানতে চাচ্ছি, আপনার কেমন এক্সপিরিয়েন্স, এটা শিখে কি করবেন আর সবকিছু ওভারঅল।
যে আসলে এখান এখানে আমার আসার জার্নি হচ্ছে যে আপনার মনে করেন যে আর চিন্তা হয়েছে কি যে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে শিখবো।
হুম
তো আমি আপনার মনে করেন যে ইউটিউবে ইউটিউবে ভিডিও দেখছি ওনাদের, মানে ইউটিউবে অনেক ভিডিও দেখছি। দেখার পরে বা একটা আইপিএস ফার্স্টের একটা ভিডিও আসছে আমার সামনে, ওই ভিডিওটা দেখলাম আমি, দেখার পর আমার অনেক ভালো লাগছে আর কি।
হুম হুম
ভালো লাগছে পরে এখানে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে ওনাদের কথা অনেক ভালো লাগছে। পরে এখানে আসলাম, আসার পরে দেখলাম যে সব দিক দিয়েই দেখলাম যে ওনারা অনেক ভালোভাবে কাজ শেখায়, কাজ শিখ শিখাইতেছে। পরে ওই যে এই জায়গায় আপনার মনে করেন যে ভর্তি হইলাম।
ভর্তি হওয়ার পর
আপনার লোকেশনটা কোথায়? আপনি কোথায় থাকেন বাড়ি?
আমার বাসা চাঁদপুরে, চাঁদপুর থেকে আমি এখানে আসছি।
চাঁদপুর থেকে এখানে আসছেন নাকি?
জি জি।
আপনি কি বেসিক শিখছেন না অ্যাডভান্স?
আমি বেসিক বেসিক শিখতেছি।
বেসিক শিখতেছেন। ওভারঅল ওনাদের এখানের এক্সপিরিয়েন্সটা কেমন, ওদের সার্ভিসটা কেমন?
সার্ভিসটা ওনাদের সার্ভিসটা অনেক ভালো দিতেছে এখন।
এটা শিখে কি করবেন ভবিষ্যতে?
ভবিষ্যতে আপনার মনে করেন না যে নিজে ব্যবসা দেওয়ার চিন্তা ভাবনা আছে।
বিজনেস করার চিন্তা ভাবনা আছে।
জি।
অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা ভাই আপনার একজন ট্রেনারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আমি আসলে জানতে চাচ্ছিলাম যে এখানে আসলে কোর্সটা কিভাবে করে বা ফ্যাসিলিটিসগুলো কি কি দেন আপনারা?
এখানে মূলত আমরা বেসিক থেকে শুরু করি, আমাদের এখানে অ্যাডভান্স কোর্সও আছে। তো এখানে যারা একেবারে জিরো থেকে শিখতে চায় তাদেরকে আমরা ওইভাবেই শেখাই। তো এখানে ওইরকম পড়ালেখার কোয়ালিফিকেশন লাগে না, বিভিন্ন মানুষ আর কি তাদের বিভিন্ন ট্র্যাক থেকে এখানে আসতে পারে। এখানে আমাদের এমনও স্টুডেন্ট আছে তারা দেশের বাইরে থেকে আসছে, বাংলাদেশি প্রবাসী, তারা এখন এই দেশে এসে কাজ শিখে আবার বিদেশে চলে যাচ্ছে, কারণ তাদের ওখানে গ্রেট অপরচুনিটি আছে। তো এর জন্যই আমাদের এই কোর্সটা তাদেরকে অনেক কিছু অফার করছে।
হুম।
আর বিস্তারিত আরও যদি কেউ জানতে চায়, আমাদের কর্পোরেট অফিস আছে, কর্পোরেট অফিসে গেলে তারা সব কিছু বলে দেয়।
আরেকটা জিনিস হচ্ছে, আপনাদের এইখানেই কেন আসতে হবে? মানে আরো তো বিভিন্ন কোচিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টার আছে,
আপনি যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ইকুইপমেন্টগুলো, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল, হ্যাঁ, এবং ব্যয়বহুল।
ব্যয়বহুল,
এক একটা সেট আপ করতে গেলে এখানে লক্ষ লক্ষ টাকা চলে যায়। তো সব জায়গায় এরকম এনভায়রনমেন্ট সব জায়গায় পাবে না তারা।
মানে সবাই আলাদা আলাদাটা পাবে না, যেমন সবার জন্য পার্সোনাল যে।
হ্যাঁ, আলাদা আলাদা পাবে না, হয়তো থাকলেও এরকম ফ্যাসিলিটিস তারা কখনো পাবে না। আমাদের এনভায়রনমেন্ট দেখেন, আমরা আমাদের রুম সবসময় ক্লিন রাখার ট্রাই করি এবং স্টুডেন্টগুলো স্টুডেন্ট যারা আছে তারা খুব খুশি এগুলো নিয়ে যে না, আমরা যা চাচ্ছি তা আমাদের সাধ্যের ভিতরে পাচ্ছি।
হুম।
এবং এটা আমি মনে করি বাংলাদেশের অন্য কোথাও এরকম সেটা পাবে না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।